এখানে রয়েছে রিভার্স চার্জিং সিস্টেম, অর্থাৎ আপনার পাওয়ার ব্যাংক খুব ইজিলি লক করে রাখতে পারবেন। এন্ড এইটার কোড থাকে প্রথমের দিকে। বাজারে এত এত ব্যাগ থাকতে আপনারা কেন এই ব্যাগটা ইউজ করবেন? পাঁচ দিন সাত দিন travel করার জন্য যেই জামা কাপড়ের প্রয়োজন হয়। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম, আমি তুষার। আজকে আপনাদের সামনে আমি একটা ব্যাগ নিয়ে আসছি, কারণ আমরা যারা travel করি তাদের গ্যাজেটস, জামা কাপড় এইগুলো নেওয়ার জন্য কিন্তু আমাদের একটা ব্যাগ নিতেই হয়। যারা টপ বক্স বা অন্যান্য যেই বিষয়গুলো আছে এগুলো ইউজ করেন তাদের হিসাব আলাদা। নর্মালি বাংলাদেশের প্রেক্ষাপটে টপ বক্স বা স্যাডেল ব্যাগ, দুই সাইডে বাইকের দুই সাইডে যেই ব্যাগগুলো ইউজ করা হয় এগুলোকে স্যাডেল ব্যাগ বলা হয়। এগুলো যারা ইউজ করেন তাদের হিসাব আলাদা, তারা এক্সট্রিম লেভেলের ট্রাভেলার বলতে পারেন। আমি ওই লেভেলের এক্সট্রিম লেভেলের ট্রাভেলার না, বাট travel তো করি। তো travel করতে গেলে অবশ্যই ভালো একটা ব্যাগের প্রয়োজন হয়। তো আজকে আপনাদের সামনে ঠিক তেমনই আমি একটা ব্যাগ নিয়ে আসছি। ব্যাগটার নাম হলো ম্যাক ব্যাগ। আমার সামনে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা ম্যাক ব্যাগ, এখানে ব্র্যান্ডিংও করা আছে ম্যাক ব্যাগ। আমাকে কোম্পানি যখন এই ব্যাগগুলো যারা সেল করে তারা যখন আমাকে ব্যাগটা পাঠাইছে বলছিল যে ভাই ব্যাগটার একটা রিভিউ দিতে। তো তাদেরকে আমি নর্মালি বলছিলাম যে ভাই আমি আসলে আপনি পাঠাইলেন, আপনি একটা ব্যাগ আমাকে গিফট করলেন, আমি রিভিউ দিয়ে দিব, এরকমটা আমি করতে পারবো না। কারণ আমি আমার অডিয়েন্সের সাথে সর্বদা অনেস্ট থাকার ট্রাই করি, এন্ড আপনার এটার ক্ষেত্রেও আমি অনেস্ট থাকবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমি আপনাদের ব্যাগটা কিছুদিন ইউজ করব, তারপরে আপনাদের আমি একটা রিভিউ দিতে পারবো বা আমার অডিয়েন্সের সামনে আমি একটা রিভিউ দিতে পারবো ব্যাগের। তো সেই প্রেক্ষাপটে বা সেই প্রেক্ষিতে আমি এটা নিয়ে কিছুদিন আগে আমি জয়পুরহাট গেছিলাম, তিন চার দিন টানা travel করছি। তো সেখানে আমি এই ব্যাগটা ইউজ করছি। এন্ড এটার মধ্যে যে পরিমাণ স্পেস আছে এটা খুব ইজিলি পাঁচ দিন সাত দিন travel করার জন্য যেই জামা কাপড়ের প্রয়োজন হয় সেটা নেওয়া যাবে। আমি তিন দিনের জন্য গেছিলাম ট্রাভেলে, সেখানে আমার ওয়াইফ এন্ড আমার গ্যাজেটস প্লাস জামা কাপড় যা যা প্রয়োজন হয় নর্মালি সবই আমি একটা ব্যাগের মধ্যে কাভার করতে পারছিলাম। বাজারে এত এত ব্যাগ থাকতে আপনারা কেন এই ব্যাগটা ইউজ করবেন সেটা সম্পর্কে যদি বলতে বলেন আমাকে, তাহলে বলবো যে ভাই যদি আমরা বৃষ্টির মধ্যে travel করতে যাই তখন আমাদের রেইন কাভার ইউজ করতে হয়। রেইন কাভার ইউজ করলে অনেক সময় ব্যাগটা কিন্তু টোটালি কাভার হয় না, আমাদের জামা কাপড় গ্যাজেটস এগুলো ভিজে যায়। কিন্তু এই ব্যাগটা টোটালি ওয়াটারপ্রুফ, একটু পরে আপনাদের আমি চেক করে দেখাবো। এরপরে আমরা দূরে কোথাও গেলে কোনো এমন হয় না যে আমরা কোথাও মেসে গেছি কোনো বন্ধুদের বা এমন কোথাও গেছি যেখানে আসলে সিকিউরিটির প্রয়োজন হয়, তখন আমাদের ব্যাগে কিন্তু যদি আমাদের দামি কোনো গ্যাজেটস থাকে সেগুলা সেফলি রাখার জন্য তালা বা ওই টাইপ কিছু ব্যবহার করতে হয়। কিন্তু এই ব্যাগটাতে আপনার সেই ধরনের কিছু ব্যবহার করতে হবে না। কেন? এই ব্যাগটাতে আপনি ইনবিল্ট সিকিউরিটি লক পাচ্ছেন। আপনি নর্মালি আপনার চাবিটা এইখানে খুব ইজিলি লক করে রাখতে পারবেন। এন্ড এইটার কোড থাকে প্রথমের দিকে ডিফল্ট কোড থাকে জিরো জিরো জিরো, এন্ড পরবর্তীতে আপনি যে কোনো কোড সেট আপ করে নিতে পারবেন। এটা একটা খুব ভালো জিনিস বা ভালো ফিচার মনে হয়েছে এই ব্যাগটার ক্ষেত্রে। আর এই ব্যাগটার যে স্পেস, এই ব্যাগের মধ্যে আমি বললাম তো যে আমার ওয়াইফ সহ আমি travel করছি, এন্ড আমার জামা কাপড় প্লাস যে গ্যাজেটস গুলো প্রয়োজন হয় সবই আমি একটা ব্যাগের মধ্যে ইনক্লুড করে নিয়ে গেছি। তো এইখানে আরো একটা বিষয় ভালো লাগার আছে, এখানে চেন আছে টোটাল হলো একটা দুইটা, সামনের দিকে আরো দুইটা আছে, তিনটা চারটা। এই সামনের এটা হলো ছোট, এটাও ছোট একটা পকেট, এখানে বড় একটা পকেট আছে, এন্ড এখানে আরো একটা বড় চেন আছে, এটার মধ্যে আপনি জামা কাপড় বা আপনার গ্যাজেটস খুব ভালোভাবে নিতে পারবেন। এন্ড এইখানে আপনারা আরেকটা স্লট পাবেন, এটার মধ্যে আপনার যদি ল্যাপটপ থাকে বা ম্যাকবুক থাকে, এই টাইপ গ্যাজেটস আপনি খুব ভালোভাবে এটার মধ্যে নিয়ে নিতে পারবেন। অর্থাৎ ল্যাপটপ স্লটও আপনি এই ব্যাগটার মধ্যে পাচ্ছেন। এরপরে সামনের দিকে বড় যেই স্লটটা, এটার মধ্যে বেশ কিছু ফাংশনালিটি আছে। সেটা হলো এই যে এখানে একটা পকেট আছে, এখানে একটা ছোট পকেট আছে, এখানে আরেকটা ছোট পকেট আছে। অনেক সময় হয় কি, আমাদের ছোট ছোট কিছু গ্যাজেটস থাকে বা জিনিসপাতি থাকে, যেগুলো যদি পুরো একটা বড় চেনের মধ্যে আমরা দিয়ে দেই না, তখন কিন্তু ওইটা খুঁজে পেতে অনেক প্রবলেম হয়। ওই জামা কাপড় টোটালি বের করতে হয়, বের করে দেন এর মধ্যে থেকে জিনিসটা খুঁজে বের করতে হয়। তো এই ঝামেলাটাও আপনার পোহাতে হবে না। আপনি নর্মালি এই ছোট পকেট গুলো ইউজ করতে পারবেন, করে আপনি ভালোভাবে আপনার গ্যাজেটস বা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি এখানে নিতে পারবেন। এরপর আরো একটা ফিচার আছে যেটা আমি বলতে ভুলে গেছিলাম, এখানে রয়েছে রিভার্স চার্জিং সিস্টেম। অর্থাৎ আপনার পাওয়ার ব্যাংক বা অনেক সময় হয় কি, travel করতেছি এমন কোনো এলাকায় গেছি যেখানে ইলেকট্রিসিটি নাই বা এরকম হয়, বা লং travel এ আছি যখন আমার চার্জিং এর প্রয়োজন হয়, আমার পাওয়ার ব্যাংকটা যদি ব্যাগের মধ্যে থাকে তাহলে আমি জাস্ট এটার মধ্যে প্লাগ ইন করে রাখবো, দেন যে ব্যাগের সাইডে এখানে একটা টাইপ বি পোর্ট আছে আর একটা ইউএসবি পোর্ট আছে, এই দুইটা পোর্টের মাধ্যমে আমি আমার গ্যাজেটসও কিন্তু চার্জ করতে পারবো। সো এই সবকিছু বিবেচনা করে আমার ব্যাগটা খুবই ভালো লাগছে। সো travel কে আরো ইজি করতে এবং প্রত্যেকটা সিজনে আলাদা আলাদা ব্যাগ ইউজ করার মতো প্যারা না নিতে চাইলে প্রত্যেক সিজনের জন্য একটা ব্যাগই যদি ইউজ করতে চান আপনারা, তাহলে এই ব্যাগটা আপনার জন্য পারফেক্ট বলে আমি মনে করি। যেমন আমার কাছে খুব ভালো মনে হয়েছে জন্যই কিন্তু আপনাদের আমি সাজেস্ট করতেছি। তো আপনারা চাইলে নিচের অর্ডার নাও বাটন থেকে এই ব্যাগটা অর্ডার করতে পারেন। আর এখানে আমরা যখন ব্যাগটা ঘাড়ে ঝুলাই, ব্যাগটা ঘাড়ে ঝুলানোর পরে অনেক সময় কি হয়, ছোট আরো দু একটা গ্যাজেট যদি থাকে, সেক্ষেত্রে এইখানেও কিন্তু ব্যাগের যে ফিতা, এটাতেও কিন্তু একটা চেন দেওয়া আছে, এখানেও একটা ছোট্ট একটা পকেট, এখানেও আপনার কিন্তু টিস্যু বা নর্মালি জিনিস যেগুলো লাগে এগুলো আপনি খুব ইজিলি এখানে রাখতে পারবেন। সো আর কথা না বাড়াই, ভিডিওটা লং হয়ে গেছে, ব্যাগের স্পেসিফিকেশন বলতে বলতেই এত বড় হয়ে গেছে, তো বুঝতেই পারতেছেন যে ব্যাগটা আসলে কত ফিচার বহুল ব্যাগ। তো আপনারা চাইলে ব্যাগটা অর্ডার করতে পারেন। আশা করি আমার মতোই আপনাদের travel ও সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো একটু আগে আপনাদের আমি বলতেছিলাম ব্যাগটা ওয়াটারপ্রুফ। হ্যাঁ ওয়াটারপ্রুফ, কিন্তু এটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বলবো না, কারণ আমি এর আগে যখন চেক করছিলাম তখন জাস্ট আমি ওপরে পানি দিছিলাম, এই যে ওপর সাইডে এভাবে পানি দিছিলাম, এই কাপড়টা ওয়াটারপ্রুফ মনে হয়েছে। এন্ড দেখলাম যে এই যে পানি যদি এখানে ঢালি, এখানে যদি আমি পানি ঢালি, এই যে পানি কিন্তু পড়ে যাচ্ছে, কিন্তু এটার যে চেনের কাপড় উপরের সাইডে যেই চেনটা আছে, এইখানে যে চেনটা আছে, চেনটা দেখাও জাস্ট, আমাকে দেখাইতে হবে না, সমস্যা নাই। এইখানে যে চেনটা আছে এটা মোটামুটি ওয়াটারপ্রুফ, এটা মোটামুটি ওয়াটারপ্রুফ, কিন্তু উপর সাইডে যে চেনগুলো ইউজ করা হয়েছে এটার উপরে আলাদা কোনো পোর্শন দেওয়া নাই, যে ওয়াটার যে আটকাবে, পানিটাকে যে আটকাবে সেই পোর্শনটা দেওয়া নাই। সো হেভি রেইনে এই চেন দিয়ে পানি ঢুকতে পারে। এই যে হালকা করে যে দিচ্ছি, পানি কিন্তু ভেতরে চলে যাচ্ছে, এই যে বুঝতে পারতেছেন, পানি কিন্তু ভেতরে ব্যাগের ভেতরে চলে যাচ্ছে। বাট ওপরে যে এই কাপড়গুলা, এইগুলা কিন্তু ওয়াটারপ্রুফ। সো এটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বলবো না। সো সেফটির জন্য আপনারা রেইন কাভার ইউজ করতে পারেন ব্যাগটার সাথে, যদি হেভি রেইনে রাইড করেন। আর নর্মাল রেইন যে ওই যে আমরা বলি না টিপ টিপ বৃষ্টি, টিপ টিপ বৃষ্টি এটাতে আটকাবে ইনশাআল্লাহ।